নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বড় সুখবর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে তা অনেক দিন ধরেই জানতে চাইছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। অবশেষে অপেক্ষার অবসান হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তবে সকল জেলায় নয়, নবান্ন সূত্র মারফত জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে তিনটি ধাপে রাজ্যের সকল জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যে সকল আবেদনকারী তাদের কি সেপ্টেম্বর মাসে টাকা আসবে, সেপ্টেম্বর মাসে কি ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি, কবে ঢুকবে আপনার টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য দারুণ সুখবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। সেপ্টেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যেই চলে এসেছে। নবান্নের তরফে আজ সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। আগামীকাল থেকে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং এক হাজার দুশো টাকা দেওয়া শুরু। তিনটি ধাপে টাকা দেওয়া হবে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার জেলাভিত্তিক তালিকা প্রকাশ, কোন জেলায় কবে টাকা ঢুকবে, কোন জেলাগুলিতে আগে টাকা দেবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তাই সেপ্টেম্বর মাসে কবে টাকা দেবে তার ফাইনাল তারিখ জানিয়েছে। সেপ্টেম্বর মাসে মোট তিনটি ধাপে টাকা দেবে, কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় এখানে বলা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নবান্নের বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু। পাঁচ থেকে আট তারিখ দশটি জেলায় টাকা ঢুকবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের দারুণ সুখবর, সেপ্টেম্বর মাসের টাকা আজ থেকে দেওয়া শুরু হয়েছে। আজ অনেক মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার ও এক হাজার দুশো টাকা ঢুকবে। আজ দশটি জেলার মহিলাদের বেশিরভাগই টাকা দিল নবান্ন।
নবান্নের তরফে বড় ঘোষণা, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। এছাড়া যদি কারো টাকা না পায় তাদেরও টাকা দেওয়া হবে তেরোই সেপ্টেম্বরের পর থেকে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ এবং নতুন বাহাত্তর হাজার মা বোনেদের ব্যাংকে এবার টাকা ঢুকবে। রাজ্যের অর্থ দপ্তর উনত্রিশে আগস্ট সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। মোট তিনটি ধাপে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। প্রথম ধাপে তিন থেকে পাঁচই সেপ্টেম্বর, দ্বিতীয় ধাপে ছয় থেকে নয় সেপ্টেম্বর, তৃতীয় ধাপে দশ থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আগামীকাল মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে রয়েছে বাঁকুড়া, এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও আট তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে, তাই তিনটি ধাপে সারা সেপ্টেম্বর মাস জুড়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম দুই ধাপের টাকা দশ তারিখ পর্যন্ত দেওয়া হবে। এই দশ তারিখের মধ্যে যারা টাকা পাবেন না তাদের টাকা চোদ্দ তারিখ পর্যন্ত দেওয়া হবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা থাকার জন্য আগস্ট মাসে বেশ কিছু জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই নবান্নের নির্দেশে সেপ্টেম্বর মাসে এবার অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনদের আগস্ট মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলারাই এবার সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জেনারেল শ্রেণীর মহিলারা দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার চারশো টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের আগস্ট মাসের টাকাটি এই সেপ্টেম্বর মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।